Hello everyone, welcome to our blog channel. তোমরা সবাই কেমন আছো? এটা কি করছি ভাবছো, কি করছি এটা আর বলো না। বরকে বললাম যে একটু মিষ্টি আনবে তো, অনেক দিন মিষ্টি খাওয়া হয়নি। একটা কিপটে লোক, আর কি বলবো, এখানে মিষ্টির অনেক দাম। এই জন্য সে কী করলো, এরকম একখানা গুড়ের ইয়ে নিয়ে এসেছে। দেখো একটা ডেলা গুড় নিয়ে এসেছে, ব্যাস এনে বলছে এ নাও, এই যাও তোমার জন্য মিষ্টি এনে মিষ্টি এনেছি। এরপর নারকেল আনবো, এই গুড়টা দিয়ে নাড়ু করবে। তো এই শক্ত ডেলা গুড়টা দিয়ে কী করে নারকেল হয় বলো? এই জন্য এই গুড়টাকে এখন আমি জল দিয়ে গলাতে বসেছি।
ও কী সব সুতো টুতো বেরোচ্ছে, গুড়ের মধ্যে এত নোংরা থাকে না। এ দেখো এখানে একটা কি বেরোচ্ছে, এই গুড় না ছেঁকে নিতে, এই দেখো কি কি জানি অবস্থা। দেখো এক কড়াই জল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে গুড়ের থেকে এতটা জল বেরোবে। আমি তো দিয়েছিলাম অনেকটাই জল, আমি ভাবলাম এত বড় ইয়েটাকে তো গলতে হবে। দেখো পুরো কড়াই হয়ে গেছে। খুব মুশকিল এইসব না জানলে না। এটা হচ্ছে পুরো বাড়িতে বানানো গুড়। ওদের অফিসে একজন কাজ করে, তার বাড়ি এখানে কোথাও লোকালে, তো সেখানে ওদের বাড়িতে গুড় বানিয়েছে, সেই জন্য একদম পিওর গুড় নিয়ে এসছে। উনি গুড় দিয়ে চাও খাবেন নাকি এবার, এরপর গুড় দিয়ে চাও বানিয়ে দিতে হবে। আর এই যে নারকেল নাড়ুও বানাতে হবে। কি অবস্থা দেখো, এতটা জল না দিলে ভালো হতো, এবার তো উপচে পড়বে। তো গুড় তো অর্ধেক গলেছে, তাতেই এই অবস্থা। হে ভগবান, এই রান্নার কাজ না জানলে যে কি বিপদে পড়তে হয়।
এ দেখো কি অবস্থা, পুরো চারিদিকে পড়ছে, পুরো কড়াইয়ের মধ্যে গ্যাসের মধ্যে পড়ে একাকার হয়ে যাচ্ছে। কি হবে এরপর? এতটা জল দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে। দেখো এরপর গুড় দিয়ে চা বানাবো, তার জন্য সসপ্যানে জল নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এই জলটা গরম হবে, এর মধ্যে চা পাতা দিচ্ছি, চা পাতাটা দিয়ে ফুটে উঠবে। তারপরে এখন কিন্তু এর মধ্যে দুধ দেওয়া যাবে না, পরে দিতে হবে। আর সসপ্যানটা ভেবো না নোংরা, এটা মাজিনি সেটা না, এটার মধ্যে আমি চা করেছি আমার জন্য। আগে আমি চিনি দেওয়া চা করেছি, এই দেখো আমার চা, তার জন্য সসপ্যানটা এরকম। তারপরে ওর গুড় দেওয়া চা, তার এরপর চা পাতা ফুটে গেছে, দেখো আদা দিলাম, এলাচও দিতে পারো চাইলে।
তারপরে এটা যখন একটু ফুটে উঠবে তার মধ্যে এর মধ্যে আমরা এরপর গুড় দেবো। দুধ কিন্তু এখন দেবো না, দুধটা গরম করে রেখেছি। এ দেখো অল্প গুড় দেবো, যেমন মিষ্টি চাও সেরকম দিতে পারো। এরপর গুড়টা দিয়ে ফুটে ফুটে যাবে। ফুটে যাওয়ার পর তারপর আমরা এটার সাথে দুধটা দেবো। দুধটা দিয়ে দুধটা দিয়ে একবার ফুটে গেলে বন্ধ করে দিতে হবে, বেশি ফোটানো যাবে না, কারণ তাহলে দুধটা দিয়ে গুড়ের মধ্যে কেটে যেতে পারে। সেই জন্য দুধটা গরম করে রাখা ছিল আগের থেকে, শুধুমাত্র দিয়ে ওটার মধ্যে মিশে একবার ফুটে গেলেই তারপর বন্ধ করে আমরা নামিয়ে নেব। এটাই হচ্ছে দুধের চা বানানোর একটা ইয়ে, কারণ অনেকে বলে যে দুধের চা ফেটে যায় গুড় দিয়ে চা বানানোর সময়, সেই জন্য বেশি একদমই ফোটানো উচিত না, ফোটান ফোটাতে গেলেই ফেটে যাবে। একবার আমি অপেক্ষা করছি দুধটা ফুটে উঠবে কখন, একবার ফুটে উঠলে নামিয়ে নেব। এ দেখো হয়ে গেছে রেডি চা, কাপের মধ্যে ঢেলে দিলাম। এরপরে যে এনেছে তাকে দিলাম চা বানিয়ে।
চাটা কেমন হয়েছে গো?
Let me check. মিষ্টি দিয়েছ,
গুড়, গুড়ের চা।
ভালো হয়েছে।